দাদা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে পাবনার বাঙ্গুরা স্টেশনে, যেটা আপনার এলাকা।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো আপনার এলাকা নিশ্চয়ই অনেক ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে।
<coughs> আ একদম।
সো কিছু স্মৃতি বলেন যেটা আপনাকে অনেক বেশি পরিমাণে এখনো মানে মনে করিয়ে দেয় ছোটবেলায় কিছু স্মৃতি, যেমন বন্ধুদের সাথে এখানে কি কি খেলা করতেন, তারপরে বিকেলবেলা কি কি করতেন, যেটা আপনাকে এখনো পর্যন্ত টানে, সেই স্মৃতির প্রতি এখনো টানে।
আসলে আ ছোটবেলার তো অনেক স্মৃতি জমা আছে। তো খেলাধুলার কথা যেহেতু বললেন, খেলাধুলার স্মৃতির কথাই বলি। আমরা এখন ভাঙ্গুড়া স্টেশনে আছি, কিন্তু ভাঙ্গুড়া স্টেশনটা পাওয়ার আগে আমরা বড়াল ব্রিজ স্টেশন ছেড়ে আসছি। আসলে ওই স্টেশনের পাশে আমাদের বেশি সময় পার করা হইছে। ওখানে কাটানো অনেক স্মৃতি আছে। যেমন আমার আ স্টেশনের পাশেই আ মোবাইলের দোকান ছিল। প্রতিদিন বিকেলবেলা আ কোনো কাজ নেই। একটাই কাজ, ফুটবল খেলা।
আচ্ছা,
মানে যত ইম্পোর্টেন্ট কাজ থাকুক, সব কাজ ফেলে রেখে ফুট ফুটবল মিস হতো না।
বিকেলবেলা ফুটবল খেলতে হবে।
ফুটবল প্রতিদিন খেলতাম।
আচ্ছা আচ্ছা।
মানে আ এক পর্যায়ে আমার কিছু আ বন্ধু-বান্ধব ছিল, তারা আমার এটার জন্য একটা নামও দিয়ে দিছিল, পানা ফুটবল। এই পানা ফুটবল ক্লাবের সভাপতি আমারে বলতো সবাই। মানে আমি আ খুবই ফুটবল প্রেমিক একজন। আ আর ফুটবলটাকে আমি অনেক ভালোবাসতাম।
হুম।
এর জন্যে কেউ না গেলেও মাঠে আমি একলাই বল নিয়ে শটাইতাম।
আচ্ছা,
কতটা আ ফুটবলের প্রতি আমার দুর্বলতা ছিল।
এটা আসলে আমাদের ছোটবেলা সবারই হচ্ছে ফুটবলের প্রতি অনেকটা আ ঝোঁক থাকে।
হ্যাঁ, এটা কিন্তু
যদিও এখন আমাদের এখনকার জেনারেশন সেই সেটা পাচ্ছে না। কারণ এখনকার মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ।
হ্যাঁ, দেখতেই পারছেন মাঠটা মাঠটা কিন্তু আমরা ফেলে রেখে আসছি।
হুম, মাঠ এখন ফাঁকা।
মাঠটা কিন্তু এখনো ইন্টারন্যাশনাল মাঠের মতো, এত বড়ই একটা স্পেস।
অনেক সুন্দর মাঠ।
আ এখানে কিন্তু আ খেলাধুলা ভরপুর, সকাল বিকাল সারাদিন খেলা হচ্ছে।
আচ্ছা,
ফুটবল না হলে ক্রিকেট, ক্রিকেট না হলে অন্য ধরনের খেলা। মাঠটা কোনো সময় ফ্রি থাকে না।
আচ্ছা, আচ্ছা,
তো বিকেলবেলাটা আমরা খেলতাম, প্রতিদিন খেলতাম।
আচ্ছা।
এবং আ এক
আচ্ছা, পাবনার আপনাদের এই বাঙ্গুরা স্টেশনের আশেপাশে, যেহেতু আপনার এ- এলাকা হচ্ছে বাঙ্গুরা স্টেশনের দিকে, তো বিখ্যাত কিছু খাবার দাবার বা প্রিয় আহ, দর্শনীয় স্থানগুলোর কথা উল্লেখ করেন। যদি কেউ এখানে আসতে চায়, ঢাকা থেকে বাঙ্গুরা স্টেশনে এসে নামে, তাহলে পাবনা এখানে কি কি মানে স্থান দেখতে পাবে, সেটা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আ আসলে আমাদের আমাদের পাবনা ভাঙ্গুড়ার পুরো এরিয়াটাই দর্শনীয় জায়গা।
আচ্ছা।
আপনি যদি এই আমাদের ভাঙ্গুড়া থানাতে যদি আপনি কখনো আসেন, আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় যাই আপনার ভালো লাগবে। তারপরেও কিছু কিছু স্পেশাল জায়গা আছে, যেমন আমাদের ভাঙ্গুড়া বাজার থেকে বড়াল নদীটা, বড়াল নদী না, ওটা হচ্ছে ইয়া নদী বলে, গুমানি নদী, নাম শুনছেন অবশ্যই।
ওকে। হুম।
গুমানি নদী নদীটা পার হয়েই সুন্দর একটা হাওর আছে, যেখানে দুই পাশে বিল, বর্ষাকালে ওটা একটা ট্যুরিস্ট পয়েন্ট হয়।
হুম। আচ্ছা।
মানে আমাদের এলাকার থেকে তো লোকজন যায়, অন্য অন্য এলাকা থেকে আসে। দুই পাশে সুন্দর বিল, মাঝখান দিয়ে পাকা রাস্তা একদম বুক ফুলাইয়া উঠে চলে গেছে। এইসব যে এই সমস্ত জায়গায় অনেক লোক ঘুরতে যায়।
আচ্ছা।
তারপরে আরেকটু আছে ভাঙ্গুড়া বাজারের ওই পাশে,
হুম।
হাইওয়ে রোড পার হয়া আপনার হাটগ্রাম নামে একটা জায়গা আছে।
হুম। হাটগ্রাম, ওখানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, ওখানেও এরকম সৌন্দর্য, আপনার বিল এক পা দুই পাশে বিল, মাঝখান দিয়ে নদী। আসলে এই সমস্ত জায়গাগুলোতে মানুষ মন খুলে নিঃশ্বাস নিতে পারে। এই জন্য মানুষের এই সমস্ত জায়গাগুলোতে জায়গাগুলো বেশি পছন্দ। যেমন আপনাদের আপনাদের এলাকায় আছে হচ্ছে গান ইয়া বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি।
তার আমাদের এখানে খাবারের বিখ্যাত যেগুলো, সেটা হচ্ছে দই মিষ্টি, তারপরে ঘি, পাবনার বিখ্যাত ঘি আছে।
তারপরে আমাদের পাবনার বিখ্যাত দই, দই মিষ্টি, পাবনার বিখ্যাত দই মিষ্টি, ঘি,
আর দই মিষ্টির কোনো তুলনা নাই।
তুলনা নাই, আমরা জানি।
এটা মানে আরও যেটা যে খাবার আপনার মাছ থেকে শুরু করে শাকসবজি, এগুলো ন্যাচারাল যে খাবারগুলো ফরমালিন মুক্ত, এগুলো পাবনাতে মনে করেন ভরপুর।
হুম, সেগুলো পাওয়া যায়। আচ্ছা।
তো
সো আমরা
সবচেয়ে বড় কথা যেটা বলি, আপনার আমার পাবনার লোকের, আমাদের পাবনা জেলার লোকগুলা সবাই সরল, সরল, অতিথিপরায়ণ, সরল।
সরল এবং অতিথি পরায়ণও আমি শুনছি, অতিথি পরায়ণ, সরল।
এবং আমি গর্ব করে বলতে পারি বাকি চৌষট্টি জেলার মানুষের চেয়ে আমাদের পাবনার মানুষগুলো অনেক ভালো,
আচ্ছা।
গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি কেমন এটা নিয়ে এটা দিয়ে আবার বিচার করেন না,
না না, আপনি অসম্ভব ভালো একজন মানুষ, অসম্ভব ভালো মনের মানুষ।
যাই হোক, কিন্তু আমি আমাদের অন্য অন্য মানুষদেরকে নিয়ে আমি এটা বলতে পারি আর কি।
সো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে পাবনার বিখ্যাত আহ, বাঙ্গুরা, এখানকার লোকজন কতটা সহজ সরল এবং প্রকৃতি কতটা সহজ সরল এবং বিখ্যাত খাবার দাবার এবং প্রিয় দর্শনীয় স্থানগুলা। সো আপনারা যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই স্থানগুলা ঘুরবেন এবং দই মিষ্টির কথা তো মানে কি অতুলনীয়।
মিস করবেন না, দই মিষ্টি মিস করবেন না।
<laughs> সো পরবর্তী গন্তব্যস্থলে আমরা যাচ্ছি এবং চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে প্রিয় প্রতিটা জায়গার খাবার দাবার, প্রিয় দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের পাশে থাকুন। Thumbs up.
এই ক্যামেরা, ইয়েস।